আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আজকে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করেছি, শ্রদ্ধা নিবেদন করেছি।
ক্যামেরা চলার তোমার আমি দরকার দিয়ে দেবো না, তুমি কেটেই দিয়ে দেবো না।
দেখেন, শহীদ আবরার ফাহাদ যে কারণে শহীদ হলেন সেটি হলো যে তিনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি লেখালেখি করেছিলেন। শেখ হাসিনার আমলে আমাদের কথা বলার স্বাধীনতা, আমাদের লেখার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল এবং সেজন্যই কিন্তু আমরা মূলত লড়াইটা শুরু করি। যখন আবরার ফাহাদকে হত্যা করা হয় বুয়েট ক্যাম্পাসে, ওই সময় নুরুল হক নূর ডাকসুর ভিপি ছিলেন। তার নেতৃত্বে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সর্বপ্রথম আন্দোলন শুরু করি। বাংলাদেশের অন্য কোনো ক্যাম্পাসে আন্দোলন শুরু হয়নি, এমনকি বুয়েটেও আন্দোলন শুরু হয়নি। আমার যতটুকু মনে আছে যে আমরা মিছিল নিয়ে নুরুল হক নূরের নেতৃত্বে আমরা বুয়েট ক্যাম্পাসে গিয়েছি। সেখান থেকে আমরা ভিজতে ভিজতে, মানে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আমরা প্রতিবাদ করেছি, বিক্ষোভ মিছিল করেছি। এরপরে সারা দেশে সেই আন্দোলনটা ছড়িয়ে পড়ে। আবরার ফাহাদের ফাহাদকে যেভাবে হত্যা করা হয়েছিল এটি অত্যন্ত অমানবিক। আবরার ফাহাদ হয়তো মারা গেছে, কিন্তু তিনি হাজারো আবরার ফাহাদ তৈরি করে গিয়েছিলেন, যে কারণে সেই আবরার ফাহাদরা তারা চব্বিশের গণ অভ্যুত্থান তারা সৃষ্টি করেছে এবং হাসিনার পতন নিশ্চিত করেছে। আমরা প্রতিবারই আপনারা লক্ষ্য করে থাকবেন যে আমরা কিন্তু সঠিকভাবে ভাঙতে পেরেছি। একাত্তর আমাদের একটি স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতা সংগ্রাম করেছি, আমরা একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছি। সেই একাত্তরের পরে আমরা বাংলাদেশকে গড়ার জন্য গণতান্ত্রিক লড়াই সংগ্রাম করেছি, যে দেশে গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, মর্যাদা থাকবে। কিন্তু আসলে আমরা বারবার হোঁচট খেয়েছি, ব্যর্থ হয়েছি। বাকশালের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, আমরা এরপরে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা ফখরুদ্দিন মঈনুদ্দিনের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। সর্বশেষ গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, মর্যাদা, সাম্য প্রতিষ্ঠা করার জন্য আমরা হাসিনার বিরুদ্ধে আমরা লড়াই করেছি। এই যে ভাঙার যে লড়াই, মসনদ ভাঙার যে লড়াই, সেই লড়াইয়ে কিন্তু বাংলাদেশের মানুষ তারা উত্তীর্ণ হয়েছে, তারা সফলতার পরিচয় দিয়েছে। কিন্তু আমাদের দেশের রাজনৈতিক নেতৃত্ব তারা গড়া বা রাষ্ট্র মেরামত বা রাষ্ট্র সংস্কারের যে লড়াই, সেখানে বারবার হোঁচট খেয়েছে, ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা মনে করি চব্বিশ আমাদের হাতে আরেকটি সুযোগ তৈরি করে দিয়েছে। এইবার যদি ভাঙার পরে আমরা গড়তে না পারি, তাহলে এই গণঅভ্যুত্থান অতীতের বিপ্লবের মতন, অভ্যুত্থানের মতন ব্যর্থ হবে। আমি একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, একাত্তরের সাথে চব্বিশকে কোনোভাবেই তুলনা করা যাবে না। একাত্তর আমাদের একটি স্বাধীন ভূখণ্ড উপহার দিয়েছে। এই স্বাধীনতা কোনোভাবেই অন্য কোনো বিপ্লব, অন্য কোনো অভ্যুত্থানের সাথে, আন্দোলনের সাথে তুলনা করা যাবে না। একাত্তরের শহীদরা আমাদের পথ দেখিয়েছিলেন, যে কারণেই তো পরবর্তীতে আমরা অন্যান্য আমরা আন্দোলন করার আমরা একটা সাহস পেয়েছি, অনুপ্রেরণা পেয়েছি। আজকেও দেখলাম অনেকে আপনার সাংবাদিকরাই প্রশ্ন করছে, আপনারা দেখেছেন যে সাংবাদিকরা প্রশ্ন করছে উপদেষ্টাদের কাছে, নেতাদের কাছে যে চব্বিশ বড় নাকি একাত্তর বড়? What is this? কেন চব্বিশ আর একাত্তর এক করা হবে? একাত্তরের সাথে চব্বিশকে তুলনা করা যাবে না, নব্বইয়ের সাথে চব্বিশকে তুলনা করা যাবে না। প্রত্যেকটা আন্দোলন আলাদা, প্রত্যেকটা আন্দোলন যুদ্ধের, স্বাধীনতার, বিপ্লবের, গণ অভ্যুত্থানের আলাদা গুরুত্ব, আলাদা মহত্ব রয়েছে। চব্বিশ আমরা সর্বশেষ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, কিন্তু এই লড়াই সবেমাত্র শুরু হয়েছে, হাসিনার পতন হয়েছে, কিন্তু হাসিনার ফেসিবাদতন্ত্রের এখনো পর্যন্ত শেষ হয়নি। এখনো পর্যন্ত সচিবালয়ে সেখানে আওয়ামী লীগের প্রেতাত্মারা, এখনো পর্যন্ত পুলিশে এইটটি শতাংশ, যেটি আইন উপদেষ্টা নিজে বলেছেন যে পুলিশের এইটটি শতাংশ সেখানে আওয়ামী লীগের প্রেতাত্মারা, র্যাবে রয়েছে, বিজিবিতে রয়েছে, সকল বাহিনীতে আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়েছে। আমাদের লড়াই তখনই শেষ হবে যখন আমরা আওয়ামী সাম্রাজ্যকে ভেঙে চুরে খান খান করতে পারবো। আমরা শুধুমাত্র হাসিনার পতন ঘটিয়েছি। আমি আবারও বলছি, হাসিনা ভারতে পালিয়েছে, কিন্তু তার দোসররা, তার ফেসিবাদতন্ত্র, তারা সবাই কিন্তু বাংলাদেশে এক্সিস্টিং করছে। সুতরাং লড়াইয়ের একটি অধ্যায় শেষ হয়েছে। আর আপনারা যে প্রশ্ন করলেন নির্বাচন নিয়ে, রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, জি
আজকে আজ আজকে যে এনসিপির যে আহ্বায়ক নাহিদ বলেছেন যে সংস্কার ব্যতীত নির্বাচন সম্ভব নয়, এটা আপনি
ভাই নাই, উনি না সরলে আমি কেমন সরবো?
মিস্টার নাহিদ ইসলামের উপরে এদেশের মানুষ আস্থা, ভরসা, বিশ্বাসের জায়গাটা, ওনাকে থামান। মিস্টার নাহিদ ইসলামের উপরে মানুষ আস্থা, বিশ্বাস ভরসার জায়গাটা রেখেছিলেন যে তিনি উপদেষ্টা হয়েছেন, এদেশের অভ্যুত্থানের নায়ক, তিনি গণহত্যার বিচার করবেন, তিনি রাষ্ট্র সংস্কার করবেন, তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন। কিন্তু তিনি সেটি না করে তিনি পদত্যাগ করেছেন। দল গঠন এবং আগামীতে এই দলকে ক্ষমতায় নিয়ে যাওয়া, সেটিকেই তিনি গুরুত্বপূর্ণ মনে করেছেন। দেখেন, সরকারের চেয়ারে থাকলে যে কাজগুলো করা যায়, সরকারের বাইরে এসে সেই কাজগুলো করা যায় না। নাহিদ ইসলাম এখন যে কথাগুলো বলছেন যে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার, তো আমার প্রশ্ন মিস্টার নাহিদ ইসলামের কাছে, আপনি কেন রাষ্ট্র সংস্কার করলেন না? আপনি কেন গণহত্যার বিচার করলেন না? আপনি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে আপনি কেন পদত্যাগ করলেন? আপনারা ছাত্র উপদেষ্টারা যখন আপনারা শপথ নিলেন, আপনারা বলেছিলেন যারা এই যে আপনার উপদেষ্টা পদে গেল তারা আগামীতে নির্বাচন করতে পারবে না। এখন সব ভুলে গিয়েছেন। গণহত্যার বিচার যে আপনি করলেন না, যদি এই বাংলাদেশে আওয়ামী লীগের বিচার না হয়, যদি এই বাংলাদেশে রাষ্ট্র সংস্কার না হয়, যদি এই বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয়, তাহলে সব থেকে বেশি দায়ী থাকবে এই তিনজন ছাত্র উপদেষ্টা, একজন, কারণ আমরা তাদের উপর সেই ভরসার জায়গাটা রেখেছিলাম। বাকি উপদেষ্টাদের উপর আমাদের কোনো ধরনের ভরসা আছে বলে আমি মনে করি না, প্রধান উপদেষ্টা ব্যতীত। বাকি উপদেষ্টাদের মধ্যে অনেকে আওয়ামী লীগের দোসর, শেখ মুজিবের সৈনিক রয়েছে, আপনারা জানেন, আলী ইমাম মজুমদার, ফারুকী, তারা শেখ মুজিবের সৈনিক। এই যেখানে এই উপদেষ্টা পরিষদেই আওয়ামী লীগের সৈনিক রয়েছে, সেখানে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে? কোনোভাবেই তারা করতে চাইবে না। প্রধান উপদেষ্টা ইতিমধ্যে বলেছেন যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিবে কি নিবে না, সেটি আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত। What is this? গণহত্যার পরে একটি দল কোনোভাবেই সিদ্ধান্ত নিতে পারে না। এদেশের জনগণ ইতিমধ্যে পাঁচ আগস্ট সিদ্ধান্ত নিয়েছে বাংলার মাটিতে আওয়ামী লীগ কোনো নির্বাচন করতে পারবে না, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। সুতরাং আমি নাহিদ ইসলামকে বলবো যে আপনি যে কথাগুলো এখন বলছেন, এটির বাস্তবায়ন করার সুযোগ এদেশের জনগণ আপনার হাতে দিয়েছিল, আপনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন। এখন আপনি যতই বড় বড় আগডুম বাগডুম কথাবার্তা বলেন, এগুলো আপনি আর করতে পারবেন না।
এখন আপনাদের প্ল্যাটফর্ম থেকে সংস্কার চাচ্ছেন নাকি নির্বাচন চাচ্ছেন, এই
নির্বাচন চাচ্ছে।
দেখেন, আমরা তিনটা জিনিস চাই।
বিষয়ে যদি একটু বলতেন।
আমরা মনে করি যে রাষ্ট্র সংস্কার এবং গণহত্যার বিচারের এক নম্বর অংশ হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আমরা বলেছি আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আপনি প্রমাণ করেন যে আপনি গণহত্যার বিচার করতে চান, আপনি রাষ্ট্র সংস্কার করতে চান। কিন্তু এখনো পর্যন্ত সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি। শেখ হাসিনার অডিও আমরা দেখি নাই, শুনি নাই। সুতরাং শেখ হাসিনা তো গণহত্যার মাস্টার মাইন্ড। আপনারা গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড খুঁজে পাইলেন, আর আপনারা গণহত্যার মাস্টার মাইন্ড খুঁজে পাইলেন না, যেটির প্রমাণ রয়েছে। গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড কে সেটির প্রমাণ আছে প্রধান উপদেষ্টার কাছে, আমার কাছে, আপনার কাছে নাই। কিন্তু গণহত্যার মাস্টার মাইন্ড যে শেখ হাসিনা, সেটির প্রমাণ কিন্তু রয়েছে। সুতরাং আমাদের স্পষ্ট দাবি, আমরা মনে করি প্রথমত গণহত্যার বিচার হতে হবে, এরপরে রাষ্ট্র সংস্কার হতে হবে, এরপরে নির্বাচন হতে হবে। নির্বাচন ছাড়া যদি আপনি শুধুমাত্র গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কারের আগে ইলেকশন দিবেন না, এই ধরনের কথাবার্তা বলেন, তাহলে মানুষ কিন্তু মনে করবে যে আপনি আসলে এই ধরনের কথাবার্তা বলে ইলেকশনটা আপনি পেছাতে চান। দেখেন, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনাকে ভারত থেকে আগামী দশ বছরে আপনি আনতে পারবেন? আদেও আনতে পারবেন কিনা তার